এই ভিডিওটা মূলত হচ্ছে তাদের জন্য। আমরা যারা সৌদি আরব এসে এক মাস, দুই মাস, তিন মাস, তিন মাস অথবা ছয় মাস কোনো প্রকার কাজ পাচ্ছি না, অথবা এক বছর কোনো প্রকার কাজ পাচ্ছি না, কাজ করতে পারছি না, খাবার দাবার খেতে পারছি না, মূলত তাদের জন্য আজকে আমি আপনাদেরকে কাজের সন্ধান দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিন। আজকে আমি আপনাদেরকে একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেব, আর যেটার নাম হচ্ছে ডুবিজেল। আমি এটার বায়োতে এটার লিঙ্ক দিয়ে রাখবো অথবা কমেন্ট বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। এটার উচ্চারণে হয়তো আমার ভুল হতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে আপনার যে কাজের দক্ষতা আছে সেই ক্যাটাগরি সিলেক্ট করে কাজ নিজের কাজ নিজেই দেখতে পারবেন, নিজেই নিজের স্যালারি সম্পর্কে জানতে পারবেন, নিজেই নিজের কাজ সম্পর্কে কথা বলতে পারবেন। আর এটা কোনো স্পন্সর ভিডিও অথবা পেইড ভিডিও না, জাস্ট আমার প্রবাসী ভাইদেরকে হেল্প করার জন্য এবং আমার অডিয়েন্সদেরকে হেল্প করার জন্য এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই অ্যাপসের মধ্যে।
অ্যাপসের মধ্যে যাওয়ার ক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোরে যাবেন, অথবা অ্যান্ড্রয়েড ইউজার হলে প্লে স্টোরে যাবেন। গিয়ে ডুবিজেল লিখবেন, একটু পরে নিচে দেখবেন ডুবিজেল সৌদি আরব লেখা আছে। আমার ইনস্টল করা আছে অলরেডি, আপনারা ইনস্টল করবেন এবং ইনস্টল করে এটার ভিতর ঢুকবেন। ঢোকার পরে আপনাকে সাইনিংয়ের একটা অপশন দেবে প্রোফাইল মেক করার। আমি অলরেডি মেক করে রেখেছি। এখানে জাস্ট কিছু ইনফরমেশন দিতে হয় বাস। তারপরে আপনি এখানে যে অপশন আছে সি অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে যে জব অপশন আছে সেখানে গেলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জব ক্যাটাগরি। আপনি যে কাজে দক্ষ অথবা যে কাজ আপনি ভালো পারেন সেই কাজটা আপনি নিজেই খুঁজে নেবেন। নিজে খুঁজে নেওয়ার পরে এখানে chat, S M S, call option আছে, এগুলোতে কল দিয়ে অথবা যে কোনোভাবে যোগাযোগ করে আপনার কাজ আপনি নিজেই খোঁজ করতে পারবেন। এবং আপনি চাইলে এখানে মোবাইল, ট্যাবলেট এবং ভেহিকেল টাইপের কার যে অ্যাক্সেসরিজগুলো আছে, যে জিনিসগুলো আছে, আপনি চাইলে এগুলো কিনতে পারবেন।
সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য, এবং যারা যারা ভিডিওতে লাইক করেননি এখনই লাইক করে দেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।